আসসালামু আলাইকুম। ফেসবুকের রিলস ভিডিও কিভাবে আপনাদের গ্যালারিতে সেভ করবেন এবং ডাউনলোড করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফেসবুকের রিলস ভিডিও কিভাবে সরাসরি ডাউনলোড করবেন আপনাদের গ্যালারিতে। আমরা অনেকে আছি রিলস ভিডিও দেখি এবং আমরা চাই সেই রিলস ভিডিওটা সেভ করে আমাদের গ্যালারিতে রাখি। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে গুগল ক্রোমে গিয়ে এই যে স্ন্যাপ টুব নামে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তা আপনাদের গুগলে গিয়ে সার্চ করবেন স্ন্যাপ টুবে, সার্চ করলে এই অ্যাপটি আসবে। জাস্ট ইনস্টল করলে ইনস্টল হয়ে যাবে। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এখন ইনস্টল করতেছি না। এরপরে আপনারা চলে আসবেন এই যে ফেসবুকে। ফেসবুকে আসলে আমরা যেভাবে রিলস ভিডিও দেখি সেভাবে রিলস ভিডিও এখানে দেখতে পারবেন। তো এখন এই ভিডিওটা আপনারা কিভাবে সরাসরি ডাউনলোড করবেন আপনাদের গ্যালারিতে, তা প্রথমে চলে যাবেন শেয়ার অপশনে। শেয়ার অপশনে গিয়ে এখানে আপনারা দেখতে পারবেন এই যে দেখেন নিচের টেক্সটের পরে মোর অপশন, তো এই মোর অপশনে একটা ক্লিক করবেন। এরপরে আপনারা এখানে দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন, স্ন্যাপটিউব ডাউনলোড। তাই ডাউনলোডে একটা ক্লিক করবেন। এরপর আপনারা সিলেক্ট করবেন এইচডি এবং এসডি। তা আমরা এইচডি সিলেক্ট করার পর ওয়াচ অ্যাড টু ডাউনলোড, তা আমরা এখানে একটা ক্লিক করব। তা আমরা এটা অ্যাডটা দেখব, অ্যাডটা দেখার পরে অটোমেটিক এটা ডাউনলোড হয়ে যাবে। তাই এটা আমরা ক্লোজ ক্লোজ করে দিচ্ছি। তো অবশ্যই অ্যাডটা দেখবেন। তো এটা আমরা ক্লোজ করার পর এখন দেখেন বন্ধুরা আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তা এখানে ডাউনলোড কমপ্লিট। তা এখন আমি সেম ভিডিওটা গ্যালারিতে যাব এবং প্লে করব। তা দেখেন আমার কিন্তু গ্যালারিতে এই ভিডিওটা সেভ হয়ে গেছে। তা আপনারা চাইলে খুব সহজেই যে কোনো ফেসবুক রিলস ভিডিও গ্যালারিতে এভাবে ডাউনলোড বা সেভ করতে পারেন।